আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম। আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম। রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুখবর, সুখবর, সুখবর! এখন আপনাদের হাতের নাগালেই পেয়ে যাচ্ছেন ছেলেদের রুচিসম্মত ব্র্যান্ড পোশাক। ব্লু ড্রিম, নিচাবাজার হাসপাতাল রোড, মুড়িপট্টির অপোজিটে। আগামী 10 মার্চ 2025 ব্লু ড্রিম শোরুমের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ব্লু ড্রিম শোরুম পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ক্রেতা সকলের জন্য আয়োজন করেছে ব্লু ড্রিম বিশেষ লটারি ড্র। ব্লু ড্রিম বিশেষ লটারি ড্র, যেখানে রয়েছে আকর্ষণীয় সব পুরস্কার। পুরস্কার সমূহ: প্রথম পুরস্কার একটি ইলেকট্রিক কার, দ্বিতীয় পুরস্কার একটি বাইক, তৃতীয় পুরস্কার একটি ফ্রিজ, চতুর্থ পুরস্কার একটি 43 ইঞ্চি এলইডি টিভি, পঞ্চম পুরস্কার একটি কম্পিউটার, ষষ্ঠ পুরস্কার একটি স্মার্টফোন, সপ্তম পুরস্কার 22 ক্যারেট গোল্ড রিং, অষ্টম পুরস্কার 7 পিসের কিয়াম সেট, নবম পুরস্কার একটি টেবিল ফ্যান, দশম পুরস্কার একটি রাইস কুকার। সর্বমোট 1001টি আকর্ষণীয় পুরস্কার থাকছে শুধুমাত্র আপনাদের জন্য। ব্লু ড্রিম শোরুমে শপিং করুন আর এই সুন্দর উপহারগুলো জিতে নিন। ব্লু ড্রিম শোরুমের ড্র অনুষ্ঠিত হবে 24 এপ্রিল 2025 বিকাল 5টায়। ব্লু ড্রিম ফেসবুক পেজে লাইভ ঘোষণা করা হবে। সুতরাং আর দেরি নয়, উদ্বোধনে সবাইকে আমন্ত্রণ রইল। অবশ্যই আপনারা আসবেন নিচাবাজার হাসপাতাল রোড, মুড়িপট্টির অপোজিটে ব্লু ড্রিম শোরুমে। Blue dream showroom.
Surma লাগা রে, আতর লাগা রে, সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ, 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 ঈদ এসেছে।